হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো দেখো, আজকে ভাবলাম একটু ব্লগ ভিডিও করি। তো ব্লগটা স্টার্ট করলাম। সকালবেলা স্নান করে নিয়েছি। স্নান করার পর বিছানাটাকে গুছাই নিলাম। তো বিছানা গুছিয়ে নেওয়ার পর মেয়েকে নিয়ে পড়তে বসলাম। তো আজকেও স্কুল আছে, এক্সাম চলে আসছে মার্চের সিক্স তারিখ, ছয় তারিখে হচ্ছে মেয়ের এক্সাম। তো ওকেও তো একটু সময় দিতে হয়। তো রাত্রিবেলা পড়াইছি, এখন সকালবেলা ওকে নিয়ে পড়তে বসলাম। তো এদিকে বই পড়তে বসে আমি এদিকে রান্নাঘরে চলে এলাম। তো বই পড়লে তো হবে না, সকালবেলা তো কিছু খাইতে হবে। আমি একবারে স্কুলে টিফিন নিয়ে একদম মেয়ের স্কুলে চলে আসি। তো দেখো, এদিকে আমি রাইস কুকারে ভাত বসাই দিয়েছি। তো ভাত সিদ্ধ হয়ে গেছে। আর এদিকে গ্যাসের মধ্যে আমি ডাল বসিয়েছি। তো দেখো, এদিকে ডাল সিদ্ধ প্রায় হয়েই গেছে। তো রান্নাঘর থেকে আমি আবার চলে এলাম শোয়ার ঘর। তো এখানে দেখো মেয়ে আমাকে ডাকছে যে মা আমি এটা পারছি না, আমাকে বলে দাও। তো বন্ধুরা কী আর করবো বলো, একা মানুষ, সব কিছুই তো একাই করতে হয় না। তো এদিকে ও বই পড়ছে, আমি ততক্ষণ এদিকে চুলটা ভেজা ছিল, তো চুলটাকে ঝেড়ে নিয়ে মাথাটা চিরুনি করে আমি সিঁদুর পরলাম। তো সিঁদুর টিঁদুর পরে আমি আবার চলে এলাম রান্নাঘরে। তো এদিকে ভাত ডাল তো বসাই দিয়েছি, তো ভাত ডাল প্রায় হয়ে গেছে। এদিকে চলে এলাম আলু কাটতে। তো আজকে বেশি কিছু রান্না করব না, আজকে ডাল আলু ভাজা। তো দেখো আলুগুলো কেটে নিয়েছি, কেটে নেওয়ার পর আলুটাকে ভালো করে ধুয়ে নিলাম। তো প্রতিদিন সকাল সকাল এসব কাজ প্রতিদিন করতে হয়। সকালবেলা চা খাওয়ার পর ভাত এদিকে বসাই দিতে হয়, কারণ দশটার দিকেই মেয়ের স্কুল। তো দেখো আলু কাটা হয়ে গেছে, এবার আমি ডালটাকে নামাই নেব। ডাল সিদ্ধ হয়ে গেছে। তো দেখো ডাল হয়ে গেছে, ডালটাকে নামাই নিচ্ছি। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি কোনো দিন ব্লগ ভিডিও করিনি, বা করলেও এতটা আমার কাছে ভালো হয় না, ভয়েসের ভুল থাকে বা ভিডিও করতে গিয়ে ক্যামেরা আমার মানে ধরার লোক নেই, ক্যামেরা হয়তো ভুলভাল হয়ে যায়, কখন কি বলি মুখেরও কোনো ঠিক নেই। তো যদি কোনো ভুল হয়ে থাকে তোমরা ছোট বোন বলে আমাকে ক্ষমা করে দিও। তো দেখো এখন আমি ডালটা যে ওখানে রেখেছি হাঁড়ির মধ্যে, তো ডালটা আমি সংবাদ দিয়ে দিলাম। তো ডাল হয়ে গেছে, এবার ডালটাকে আমি নামিয়ে নিব। তো সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। তো দেখো ডাল হয়ে গেছে, এবার আমি আলু ভাজা বসাই দেব। তো দেখো আলু ভাজা বসাই দিয়ে আমি চলে এলাম আবার এখানে মেয়ের কাছে। তো ও বলছে মা এই হোমওয়ার্কটা আমি পারি না, আমাকে দেখায় দাও। তো রান্না করা আর এ ঘর ও ঘর, আমার দুই ঘরের মধ্যেই আমার সকাল সাতটা থেকে দশটা অবধি আমার দুই ঘরের মধ্যে এই ঘর এ ঘর করতে আমার সময় চলে যায়। তো আলু ভাজা হয়ে গেছে, আলু ভাজার মধ্যে এখন পেঁয়াজ লঙ্কা দিয়ে দিলাম। তো দেখো আলু ভাজা আমার প্রায় হয়েই গেছে।
তো বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি ভিডিওটি দেখতে থাকো। তো মেয়েকে খাইয়ে দিলাম, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। তো দেখো মেয়ে স্কুলে যাবে, এখন ওকে রেডি করে দিচ্ছি। ও নিজে নিজেই রেডি হচ্ছে, আমিও এদিকে রেডি হয়ে নিলাম। তো একটা কথা তোমাদেরকে বলি নাই, তো দেখো আমি মানে প্রত্যেক দিন আমি কানের পরি, মালা পরি, হ্যাঁ। তো মানে রাত্রেবেলা যখন আমি ঘুমাই তখন আমি মালা কানের কিচ্ছু পরে থাকতে পারি না। তো যখনই স্নান করব, স্নান করার আগেই খুলে রাখি, আর স্নান করার পর ড্রেস চেঞ্জ করে সিঁদুর পরবো, কানের পরবো, মালা পরবো। তো রাত্রেবেলা আমি এগুলা এগুলা জিনিস পরে আমি ঘুমাইতে পারি না। তো দেখো মেয়ে নিজে নিজেই রেডি হয়ে গেল, এখন অনেক বড় হয়েছে। তো আমি ওকে টাইটা লাগাই দিলাম। তো বললাম যে সোয়েটারটা পরাই দে, ও বলছে মা আমি নিজেই পারবো, আমাকে সোয়েটার পরাইতে হবে না। তো যেহেতু এখনও ভালো করে গরম পড়েনি, হালকা হালকা ঠান্ডা, আর স্কুলে বসলে তো ঠান্ডা লাগেই, সেজন্য সোয়েটার ওকে মানে সোয়েটারও পরেই থাকে। আর এদিকে দেখো মেয়ের সোয়েটার নিয়ে নিলাম, একটা ড্রেস নিয়ে নিলাম, কারণ স্কুল ছুটি হয়ে ওইদিকে ওর টিউশন, সেজন্য ওর ব্যাগেই ঢুকাই দিলাম। আর মেয়ে দেখো সুকেস থেকে টাকা চুপ করে নিয়ে ও ব্যাগের মধ্যে রেখে দিচ্ছে, আমি জানি না, এখনই দেখতে পারলাম। তো দেখো মেয়েকে সব কিছু আমি কমপ্লিট করে দিলাম। দেওয়ার পর ওর মুখে একটু ক্রিম। তো বন্ধুরা সবাই আমার পাশে থেকো, আর আমার খুব খুব সাপোর্টের দরকার, আমাকে একটু সাপোর্ট করো। তো দেখো আমি এখন বেরিয়ে পড়বো স্কুলে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো, চ্যানেলটি সাবস্ক্রাইব।